আসসালামু আলাইকুম। মার্কেটে কিন্তু আপনারা যখন বারোশো তেরোশো টাকা করে প্যান্ট কিনে ক্লান্ত, ঠিক তখনই কিন্তু Bounce Back B D আপনাদের জন্য নিয়ে আসছে মাত্র আটশো নব্বই টাকায় হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটি পেপে জিন্সের ভিতর চমৎকার দুটো প্যান্ট, সুপার লাইট থাকবে এবং থাকবে হচ্ছে ডিপ ব্লু আসে ভিতরে। মাত্র দাম আটশো নব্বই টাকা এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ পাচ্ছেন সম্পূর্ণ ফ্রিতে। সাইজ থাকবে তিরিশ থেকে আটত্রিশ এবং দাম কিন্তু মাত্র আটশো নব্বই টাকা। তো আমি হচ্ছে প্রথমে লাইট ওয়াশের ভিতরে যে প্যান্টটা আছে দেখাই দিচ্ছি, দেখুন কত দারুণ একটা প্যান্ট। হচ্ছে ব্যাক সাইডে ভিউটা দেখুন কত দারুণ একটা প্যান্ট। আমি হচ্ছে প্যান্টগুলো একটু স্পান্ডেক্সটা দেখাই দিই, দেখুন কত চমৎকার স্পান্ডেক্সের ভিতরে এই প্যান্টগুলো পেয়ে যাবেন। টু পার্সেন্ট স্পান্ডেক্স থাকবে, নাইনটি এইট পার্সেন্ট কটন থাকবে। এছাড়া আমাদের প্যান্টের প্রত্যেকটা প্যান্টের জিপার কিন্তু ওয়াই কেকের অরিজিনাল জিপার থাকবে এবং বাটন থেকে শুরু করে রিপিট বাটন প্রত্যেকটা মেটালে কিন্তু পেপে জিন্স লন্ডনের ব্র্যান্ডিং করা থাকবে। তো এবার হচ্ছে আমি ডিপ ব্লু আসে ভিতরে যে প্যান্টটা আছে পেপে জিন্সে দেখাই দিচ্ছি, দেখুন কত দারুণ একটা প্যান্ট। প্রত্যেকটা প্যান্ট কিন্তু সুপার ডুপার প্যান্ট পাচ্ছেন মাত্র আটশো নব্বই টাকা এবং ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি। এটা হচ্ছে ব্যাক সাইডে ভিউটা, দেখুন কত দারুণ একটা প্যান্ট। আমাদের প্রত্যেকটা প্যান্ট কিন্তু নাইনটি এইট পার্সেন্ট কটন থাকবে এবং টু পার্সেন্ট স্পান্ডেক্স থাকবে। তো দেরি না করে অফারটি লুফে নিতে এখনই আপনি আমাদের ইনবক্সে নক করে কিন্তু অর্ডারটি করে ফেলতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।